একজন লেখক অর্ণব শহরের ভিড় থেকে দূরে একটি ছোট শহরে আসে। শহরটা অদ্ভুতভাবে শান্ত, যেন সকল মানুষ রাতের বেলা নিদ্রাহীন। প্রথম দিনে শহরের মানুষজন স্বাগত জানায়, কিন্তু রাতের অন্ধকারে অর্ণব লক্ষ্য করে শহরের সমস্ত ঘরে বাতি জ্বলে আছে, কিন্তু কেউ ঘরের ভেতরে নেই। শহরের একজন বৃদ্ধ তাকে জানায়, রাতে ঘুমানোর চেষ্টা করলে তুমি আর উঠতে পারবে না। এ শহরের মানুষদের আত্মা ঘুমের মধ্যে আটকা পড়েছে। অর্ণব প্রথমে বিশ্বাস করতে চায় না। রাত হলে সে নিজের ঘরে যায়, কিন্তু ঘুমাতে পারছে না। হঠাৎ সে অনুভব করে কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। একটি ঠান্ডা হাওয়া আর ফিসফিস শব্দের সঙ্গে একটি পুরনো দৈনন্দিন ঘটনার স্মৃতি মনে পড়ে। প্রত্যেক রাতেই শহরের মানুষের অতীত জীবনের ব্যথা, হতাশা, অপরাধ সবকিছু যেন বাস্তবে ফিরে আসে। যে কেউ গভীরভাবে দেখার চেষ্টা করে, সেই শহরের অতীতের পাপ এবং অভিমানিত আত্মার কষ্ট দেখতে পায়। অর্ণব বুঝতে পারে এ শহরটি ভূতের মতো নয়, মানুষের মনে বাঁধা ব্যথা এবং অপরাধের প্রতিফলন। যে কেউ রাতে ঘুমানোর চেষ্টা করে, সেই ব্যথা তার মনকে আটকে রাখে। শেষে অর্ণব শহর ছেড়ে যায়, কিন্তু তার নিজের মনে সেই অভিজ্ঞতা চিরকাল কেটে যায় না। লোকেরা বলে, ঘুমন্ত শহরের রহস্যকে কেউ সহজে বোঝে না। যদি তুমি শহরের রাতের দিকে তাকাও, মনে রেখো, শুধু চোখ নয়, মনও দেখবে। এরকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও কমেন্টে বলুন আজকের গল্পটি আপনাদের কেমন লাগল।